বন্ধুরা, অনেক সময় দেখবে বাড়িতে Ruti বানালে Ruti কিন্তু অনেকগুলো বেঁচে যায়। যেমন আমাদেরই অনেকগুলো Ruti বেঁচে গেছে, কালকের Ruti এগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই রুটিগুলো ফেলে না দিয়ে বাসি রুটি দিয়ে এরকম একটা ইউনিক রেসিপি তৈরি করব, বাড়িতে কিন্তু সবাই চেয়ে খাবে। তো দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। সেই জন্য আমি দেখো কতগুলো বাসি রুটি নিয়েছি, এগুলো এইভাবে কিন্তু পেঁচিয়ে নেব। তারপর এই ছুরির সাহায্যে একদম ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। সবগুলো রুটি কিন্তু এইভাবে কেটে নেব। এইভাবে এই যে একটা করে মুড়ে নিয়েও কাটা যাবে, আবার এইভাবে কিন্তু 5-6টা রুটি একসাথে করে এইভাবেও লম্বা করে কাটা যাবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। একইভাবে সবগুলো রুটি আমি কেটে নিয়েছি। করে একটা নিয়েছি গন্ধরাজ লেবু, আর নিয়েছি 10-15টা কাঁচা লঙ্কা কুচি, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের আলু ছুলে কুচি করে কেটে নিয়েছি, দুটো গোটা রসুন ছুলে কুচি করে কেটে নিয়েছি। ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে 1.5 কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি, ওখানে সাদা তেল দিচ্ছি, মানে একটু লবণ দিচ্ছি। আমি যে লেবুটা নিয়েছি সেই লেবুটা কিন্তু গন্ধরাজ লেবুটা কেটে নিচ্ছি। এখান থেকে এক টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি। গন্ধরাজ লেবু না থাকলে পাতি লেবুর রসও দেওয়া যাবে। জলটা খুব ভালোভাবে টকবগিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার কিন্তু রুটিগুলো দিয়ে দেব। যেহেতু বাসি রুটি, এইভাবে একটু জল ফুটিয়ে দিয়ে নিলে কিন্তু আর গ্যাস হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, খেলে কোনো ক্ষতি হবে না। ফুটন্ত জলে রুটিগুলো দিয়ে জাস্ট একবার শুধু এইভাবে নেড়ে নিয়েছি, তারপর নামিয়ে নিচ্ছি। শাকের জল ঝরানো গামলায় ঢেলে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু রুটিগুলো নামিয়ে নিতে হবে। সঙ্গে সঙ্গে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, ভালোভাবে ঝরিয়ে নেব। ভালো করে গরম করে আন্দাজ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। 20 গ্রাম পরিমাণ তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম করে আমি কিন্তু এখন কুচি করে রাখা পেঁয়াজ, রসুন, আলু, কাঁচা লঙ্কা সব দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। যতটা পরিমাণ রুটি ব্যবহার করবে সেই আন্দাজে লবণ দেবে। আমি এখানে 2 চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে ভেজে নেব।
1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে দিচ্ছি মিট মশলার গুঁড়ো, চামচ পরিমাণ দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা নিজেদের স্বাদ মতো দেবে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। রুটিটা আমি জল ঝরিয়ে রেখেছি, একদম অল্প অল্প করে দেব, একবারে দেব না। এটা কিন্তু হাইতে রাখা আছে। নেড়ে চেড়ে মিশিয়ে আবারও কিন্তু দিয়ে দিচ্ছি রুটিগুলো। এইভাবে সম্পূর্ণ রুটি দিয়ে দিচ্ছি। ওভেনের আঁচ হাইতে রেখেই 1 মিনিটের মতন ভেজে নেড়ে দিয়েছি। আরও 1 মিনিটের মতন ভেজে নেব। এইভাবে 1 মিনিট পরে পরে নেড়ে চেড়ে টোটাল 4 থেকে 5 মিনিট সময় নিয়ে ভেজে নেব। নেড়ে চেড়ে কিন্তু 5 মিনিটের মতন ভেজে নিয়েছি। দেখো কড়াইয়ে লেগে যাওয়ার কোনো ব্যাপার নেই। আমি কিন্তু কালকে রাত্রে এই রুটিগুলো বানিয়েছিলাম, বেশি হয়েছে, আর আজকে রাত্রে এগুলো দিয়ে কিন্তু তৈরি করছি। সেই জন্যই একটুখানি জাস্ট গরম জলে দিয়ে তারপর তুলে জল ঝরিয়ে নিয়েছি। আর তোমরা যদি আগের দিন রাত্রে রুটি বানিয়ে পরের দিন সকালে তৈরি করে নাও, তাহলে কিন্তু আর গরম জলে দেওয়ার কোনো দরকার নেই। জাস্ট খালি রুটিগুলো টুকরো টুকরো করে কেটে সেম প্রসেসে কিন্তু তৈরি করে নিতে হবে। আমার কিন্তু বাসি রুটির এই রেসিপিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এবার যে গন্ধরাজ লেবুটা ছিল বাকি, সেখান থেকে অর্ধেকটা পরিমাণ লেবুর রস কিন্তু 4-5টাতে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। একটা পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি ছিটিয়ে নিচ্ছি। তো এখন কিন্তু এটা পরিবেশনের জন্য একদম রেডি। সস ঢেলে গরম গরম পরিবেশন করো, খেতে কিন্তু অসাধারণ টেস্ট। তো বন্ধুরা, আমরা কিন্তু আমের আচার দিয়ে পরিবেশন করব, তোমরা যে কোনো আচার দিয়ে অথবা টমেটো সস দিয়ে পরিবেশন করো, খেয়ে দেখবে কেমন টেস্ট। অবশ্যই রেসিপিটি ফলো করে বাড়িতে ট্রাই করে খেয়ে কমেন্টে জানিও কেমন ছিল আজকের রেসিপিটা। আমি এখন পরিবেশন করছি, প্রথমে আমার মেয়েকেই টেস্ট করতে দিচ্ছি, তারপর বাকি আমরা সবাই খাবো। নেও বাবু, আমাদের রাতের খাবার আজকে। আমার মেয়ে দেখো কত খুশি পেয়ে।
খেতে কিন্তু খুবই ভালো লাগছে, একেবারে চাউমিনের মতো।
যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তীতে নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে। আজ তাহলে এখানেই থাক, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।